ঘরের সন্তানদের আত্মবিনাশ, চন্দ্রকেতু ও রাহুর ছায়া। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অনেকেই আমাকে বলে, দাদা আমার অনেক সম্পত্তি, অনেক টাকার মালিক, কিন্তু আমার ছেলেটা মানুষ হলো না, তুমি একটু দেখো না কি করা যায়, টাকা পয়সা দিয়ে কি করব। একদম এটি এক আধ্যাত্মিকতা যাত্রা, যেখানে আমরা অনুসন্ধান করব কেন প্রাচুর্যের সন্তানরা নেশা ও নিঃসঙ্গতায় হারিয়ে যায় এবং কিভাবে তারা আবার আলোয় ফিরে আসতে পারে। এই নিয়ে আজকে আলোচনা থাকবে। তোমরা যারা শুনতে চাইছো তারা কিন্তু চোখ ফিরিও না। দেখো, শোনো, অতিরিক্ত আলো যখন অন্ধকার ডেকে আনে। বড় ঘরের সন্তানদের জীবনে বা জীবন দেখতে উজ্জ্বল, কিন্তু সেই আলো এতটাই কৃত্রিম যে তাদের চোখে সত্যের আলো পৌঁছায়। তারা জন্ম থেকেই পায় সব, তাই চাওয়ার আনন্দ তাদের অজানা। মানুষের মানসিক শক্তি গড়ে ওঠে সংগ্রামের মাধ্যমে। যেখানে সংগ্রাম নেই সেখানে শূন্যতা বাসা বাঁধে। এই শূন্যতা থেকেই জন্ম নেয় নেশা, অবহেলা, আত্মধ্বংস। তাই জয়দেব শাস্ত্রী এদেরকে গোড়া থেকে ঠিক করে। এই অবস্থাকেই জ্যোতিষ বলে চন্দ্রকেতু রাহু ছায়া, যেখানে মন বিভ্রান্ত, চিন্তা ছিন্ন আর আত্মা হারায় তার কেন্দ্র। বুঝলে? জ্যোতিষ বিশ্লেষণ করি একটু। চন্দ্র, কেতু ও রাহুর ছায়া আলোচনা করি। চন্দ্র হলো মন, স্মৃতি, আবেগ ও মাতৃত্বের প্রতীক। চন্দ্র দুর্বল বা কেতু দ্বারা আক্রান্ত হলে মানুষ নিজের অনুভূতির সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সে অনুভব করতে পারে না, ভালোবাসা বুঝতে পারে না। এই অবস্থায় তার মন বাহ্যিক উত্তেজনা আশ্রয় খোঁজে, যেমন মাদক, পার্টি বা সামাজিক স্বীকৃতি। কেতু হলো বিয়োগ ও বিচ্ছেদের গ্রহ। কেতু চন্দ্রকে স্পর্শ করলে মানুষ নিজের পরিচয় হারায়। সে ভাবে, আমি কে, আমি কে, কে আমি? আর এই প্রশ্নের উত্তর না পেয়ে ধীরে ধীরে ডুবে যায় আত্মধ্বংসে। রাহু বিপরীতে অতিরিক্ত ভোগের প্রতীক। রাহু এমন এক ছায়া সৃষ্টি করে যেখানে মিথ্যা সুখী বাস্তব মনে হয়। তাই বড় ঘরের সন্তানরা রাহুর জালে আটকে তুমি সুখী এই মিথ্যে বিশ্বাসে নেশার পথে যায়। যখন এই তিনটি গ্রহ চন্দ্র, কেতু, রাহু একসঙ্গে যুক্ত হয়, তখন মানুষ বাইরে উজ্জ্বল, বাইরে উজ্জ্বল, ভেতরে ভগ্ন। শেষ। বুঝলে?
তাই অনেক সন্তানকে আমরা দেখি একদম গ্ল্যামারাস, একদম টিপটপ, মনে হয় যদি হতে পারতো আমার ছেলেটা ওখানে জন্ম, তাহলে ও অনেক কিছু পেত। না, ভুল। সংখ্যাতত্ত্ব হস্তরেখার কিছু কথা বলি। সংখ্যাতত্ত্ব যারা জন্মেছেন সাত, দুই বা নয় নম্বরের প্রভাবিত দিনে, তাদের জীবনে গভীর চিন্তা, একাকিত্ব ও অতীন্দ্রিয় সংযোগ প্রবল থাকে। এই প্রবণতা যদি সঠিক দিক না পায় তবে তা আত্মধ্বংসের পথে চালিত। চন্দ্র পর্বত অত্যাধিক উঁচু বা ছায়াযুক্ত হলে মানুষ স্বপ্নে বাঁচে, বাস্তব থেকে দূরে থাকে। জীবন রেখা ও মস্তিষ্ক রেখা একসঙ্গে মিশে শুরু হলে সে মানুষের আত্মবিশ্বাস কম এবং সহজে প্রভাবিত হয়। এই ধরনের সন্তানেরা দ্রুত নেশা, প্রেম, প্রতারণা বা ভোগের জালে ফেসে যায়। বুঝলেন? তাই তোমাকে বা তোমাদেরকে আজ একটা বাস্তব সত্য ঘটনা বলি। বাস্তুশাস্ত্রের দৃষ্টিতে মানসিক অস্থিরতা শুনবে। বাস্তুতে দক্ষিণ পশ্চিম দিকে হলো স্থিরতার স্থান। যদি এই দিকটি ফাঁকা বা ভারহীন হয়, ভার না থাকে, তবে পরিবারের তরুণ সদস্যদের মধ্যে অস্থিরতা, নেশা ও আত্মবিরোধ দেখা দেয়। এছাড়া ঘরে যদি উত্তর পূর্ব কোণে টেলিভিশন বা ইলেকট্রনিক্স যন্ত্র থাকে তবে তা মানসিক শক্তিকে ক্লান্ত করে দেয়, ফলে ব্যক্তি নিজেকে হারিয়ে ফেলে। এর একটা প্রতিকার আছে, শুনবে? বলে দিই আমি প্রতিকার। সন্তানদের শয়ন কক্ষ হোক দক্ষিণ পশ্চিম দিকে। ঘরে প্রতিদিন সন্ধ্যায় ঘন্টা বাজিয়ে প্রদীপ জ্বালিয়ে মন্ত্র উচ্চারণ করুন, ওং শান্তি শান্তি শান্তি। এই মানে এতে মন স্থিরতা বাড়ে। শিশুর ঘরে সবুজ বা নীলাভ রং ব্যবহার করুন, রাহু শান্ত হয়। নিয়মিত এগুলি করুন, দারুণ রেজাল্ট পাবেন। আমি বললাম, আমি জয়দেব শাস্ত্রী আপনাদেরকে বললাম, রেজাল্ট দারুণ পাবেন। তন্ত্র ও মন্ত্র উচ্চারণ, আমি কিছু বলি, মন্ত্র উপচার। তন্ত্র বলে মন যদি শান্ত না হয় কোনো ভোগ শান্তি দেয় না। এই ক্ষেত্রে চন্দ্রের প্রশমন এবং রাহুর নিয়ন্ত্রণ অপরিহার্য। একটা উপচার বলি ও তন্ত্রকীয় প্রতিকার বলি। প্রতি সোমবার শিবলিঙ্গে দুধ ও গঙ্গা জল অর্পণ করুন এবং বলুন ওং চন্দ্রায় নমঃ, ওং মহাদেবায় শান্তি দেই। শনিবার কালো তিল ও তেল দান করুন, এতে রাহুর ছায়া ক্ষীণ হয়। রাতে চন্দ্রের দিকে তাকিয়ে ওং সোম সোমায় নমঃ এগারো বার জপ করুন, এতে মনের তরঙ্গ স্থিতি হয়। বুঝলেন? বিশেষ কিছু মন্ত্র বলি আপনার, বলি ওং হ্রিং কেতবে চন্দ্র রাহু দোষ বিনাশায় হ্রিং ফট। প্রতিদিন সকালে একুশ বার জপে নেশা প্রবণতা কমে যায়। এটা করুন, দারুণ রেজাল্ট পাবেন। আমি জয়দেব শাস্ত্রী আপনাদেরকে বলি, নিয়মিত করুন, পাঠ করুন, শুনুন, ঈশ্বর ভক্তি করুন। ঈশ্বর ভক্তি ও আত্মিক পুনর্জন্ম বলি। এটা নিয়ে এটা নিয়ে কিছু কথা বলি। আসক্তি দূর হয় না বারণে, দূর হয় অর্থে। শুনুন ভালো করে, আসক্তি দূর হয় না বারণে, দূর হয় অর্থে। যখন মানুষ বুঝে ফেলে জীবনের উদ্দেশ্য, তখন মায়া তাকে আর টানে না। তাই ধনী পরিবারের সন্তানদের শেখাতে হবে ভক্তি ও সেবা। প্রতিদিন সকালে এক মিনিট নীরব প্রার্থনা, আমি ঈশ্বরের সন্তান, আমি পূর্ণ। জীবনে অনন্ত একদিন সেবামূলক কাজ করুন, এতে আত্মা তার মূল শক্তি ফিরে পায়। ভক্তি হলো সবচেয়ে শক্তিশালী কি শুনবেন? মাদক। ভক্তি হলো সবচেয়ে শক্তিশালী মাদক। যে হৃদয় একবার ঈশ্বর প্রেমে মত্ত হয়, সে আর নেশায় যায় না। জয়দেব শাস্ত্রী তো নেশায় যায় না, নেশা করে না জয়দেব শাস্ত্রী, কারণ তার নেশা ঈশ্বর প্রেম, ভালোবাসা। একটা গল্প শুনবেন? রাজপুত্রের পতন ও পুনর্জন্ম। এক রাজা ছিলেন, একমাত্র রাজপুত্র, তার সব আদরের ধন। শিশুর বয়সে সে চায়নি কিছু, সব পেয়েছে। শিশু বয়সে সে চায়নি কিছু, সব পেয়েছে। কিন্তু কৈশোরে সে অনুভব করলো তার কেউ নেই, বন্ধু সব কেনা, ভালোবাসা মিথ্যা। সে শুরু করলো নেশা, পার্টি, বেপরোয়া জীবন, বেপরোয়া জীবন। রাজা তাকে আড়াল করলেন, লজ্জায় মুখ লুকালেন। একদিন প্রাসাদের বাগানে রাজপুত্র অজ্ঞান হয়ে পড়ে রইল। চোখ খুলে দেখে পাশে এক বৃদ্ধ মালি জল ছিটিয়ে বলছে, বাবা, আমি তো তোমার জন্য প্রতিদিন প্রার্থনা করি, তুই আবার বাঁচ। সেই বৃদ্ধই প্রথম তাকে সত্যিকার ভালোবাসা দিল। রাজপুত্র বলল, আমি প্রথমবার দেখলাম কেউ আমাকে কিছু চায়নি, শুধু ভালো বাসে। সেই দিন থেকে রাজপুত্র নেশা ছাড়লো, সেবা শুরু করলো এবং বলল, আমি রাজা হব না, আমি রাজা হব না, আমি মানুষের বন্ধু হব। বৃদ্ধ মালি ছিল আসলে একজন সিদ্ধ যোগী, যিনি তাকে পুনর্জন্ম দিয়েছিলেন। পুনর্জন্ম, তুমি মরে যাবে আর একটা জন্ম নেবে, সেটা মানে সেটা আর এক জন্ম আমি মনে করি না।
তুমি ভালো থেকে মানে খারাপ হচ্ছ বা খারাপ থেকে ভালো হচ্ছ, এই খারাপ থেকে ভালো হওয়াটাই তোমার পুনর্জন্ম। চন্দ্রকেতু রাহুর ছায়া মানে শুধু গ্রহের দোষ নয়, এটি এক সংকেত। মন ফিরে আসা আত্মার কাছে ধন, আরাম, বিলাসিতা সব মিথ্যা যদি আত্মা শূন্য হয়। তাই আত্মনাশ রোধের একমাত্র পথ ভক্তি, শৃঙ্খলা ও সত্য ভালোবাসা। বড় ঘরের সন্তানরাও যদি শিখে ফেলে আমি ঈশ্বরের সৃষ্টি, তবে কোনো রাহু কেতু বা নেশা তাদের স্পর্শ করতে পারে না। তাই আমি বলবো, এই ধরনের যারা আছো কোটিপতি, তোমরা বহু টাকার মালিক, অনেক অনেকে দুজনেই ব্যবসা করো, দুজনেই জব করছো, অর্থের অভাব নেই, কিন্তু ছেলেটা মানুষের মতো মানুষ হয় না। তোমার সন্তান শেষ, তোমার সন্তান মরতে বসেছে, কাঁদছো তোমরা, কি করবে? একবার মিট মি, দেখি তোমার সন্তানকে ফিরিয়ে দিতে পারি কিনা সেই ছোট্টবেলার সেই সন্তানের জায়গাটা, যে সন্তানের আশা করেছিলে তোমরা, তুমি পারোনি, দেখি না পারি কিনা। তাই এই ধরনের সমস্যা নিয়ে যারা ভুগছো, সন্তানের আহ মানে কি করবে, পেটের সন্তান মেরে ফেলতে তো পারো না, যদি একটু ভালো হয় আশায় আছো, সন্তান দিন দিন নেশা করছে সেটাও দেখতে পাচ্ছ না চোখের সামনে, এবং যে সে নেশা নয়, যে নেশা করলে তিলে তিলে মরে যাচ্ছে, তিলে তিলে মরে যাচ্ছে, দেখতে পাচ্ছ আয়ুটা হয়তো আর নেই, ডক্টর বলে দিয়েছে বেশি দিন এরকম চললে হয়তো বাঁচবে না। একবার একবার মিট মি, মিট করো আমার সাথে, কন্ট্যাক্ট করো, দেখি না যে সন্তান নেশায় আসক্ত হয়েছে সেই সন্তানকে ফিরিয়ে আনতে পারি কিনা দেখি। নেশামুক্তি কেন্দ্রে ভরেছ, নেশামুক্তি কেন্দ্রে ফর্ম ভরে তুমি তাকে ওখানে অ্যাডমিশন করাছো বা সেখানে তুমি রেখে এসছো, ছ মাস সে ছিল, আবার বাড়ি ফিরে যা যা আগে ছিল তার থেকে বেশি। এক বছর ওখানে রেখেছো, পালিয়ে চলে এসছো, কিচ্ছু হয়নি। ডক্টর বলে দিয়েছে যদি এটা চেঞ্জ না হয় তাহলে ছ মাসের মধ্যে তোমার সন্তান মারা যাবে। কষ্টে আছে, চেষ্টা করো, একবার আমার কাছে নিয়ে আসো, দেখো কি হয়। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে আনন্দ করো। জয় শ্রী ঠাকুর।